রাজ্য সরকারি সমস্ত দপ্তরের কর্মরত মহিলাদের শারীরিক ও মানসিক নিরাপত্তার দাবিতে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির বিক্ষোভ ডেপুটেশন। এদিন বালুরঘাট দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরে কোঅর্ডিনেশন কমিটির সদস্য রাজ্য সরকারি কর্মীরা বিক্ষোভ কর্মসূচি পালন করে জেলা শাসকের কাছে ডেপুটেশন দেন। বিক্ষোভকারীরা জানান, রাজ্যে মহিলারা কর্মক্ষেত্রে নিরাপদ নন। আরজিকরের ঘটনায় নিজের কর্মস্থলে মহিলা চিকিৎসক পড়ুয়া ধর্ষিতা ও খুন হন। লিঙ্গ বৈষম্য দূর করতে এবং মহিলাদের যৌন হেনস্থা রুখতে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো জেলায় জেলায় বিশাখা কমিটি গঠন করতে হবে।
সমস্ত প্রশাসনিক ব্যবস্থাকে দুর্নীতি ও থ্রেট কালচার মুক্ত করতে হবে, প্রদান করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি জিন্দাবাদ। বকেয়া উনচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা অবিলম্বে প্রদান করতে হবে। বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে।
মহিলাদের উপরে যেরকমভাবে আক্রমণ হচ্ছে, বিশেষ করে আমাদের রাজ্যে আমরা বিগত দিনে দেখেছি যে নয়ই আগস্ট আরজিকর হাসপাতালে মহিলাকে যেভাবে একজন ডাক্তারকে নৃশংসভাবে হত্যা করেছিল, তার পরিপ্রেক্ষিতে গোটা রাজ্য জুড়ে সাধারণ মানুষ যেভাবে ইয়ে হয়েছিল যে বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল, এবং পরবর্তীকালে আমরা যেটা দেখেছি যে যারা এর যে আসল দোষী তাদেরকে এখন পর্যন্ত তাদেরকে ধরা হয়নি।
যে মহিলা নির্যাতনের, নারী নির্যাতনের ঘটনা ক্রমান্বয়ে চলছে, শুধু আরজিকর নয়, আরজিকরের নৃশংস ঘটনা এবং তারপরেও লাগাতার বিভিন্ন জায়গাতে মহিলা নির্যাতন হচ্ছে। প্রশাসনের অভ্যন্তরেও এই জাতীয় ঘটনা একটা নয়, বহু ঘটনা প্রশাসনের অভ্যন্তরেও ঘটছে।
সুপ্রিম কোর্টে একটা কেস হয়েছে, সেই কেসের সংক্রান্ত বিষয়ে আমরা লক্ষ্য করছি দিনের পর দিন, ডেটের পর ডেট আমরা ডেট নিচ্ছি, কিন্তু আসল যে ঘটনা, সেই ঘটনায় যারা উপযুক্ত শাস্তি সে ব্যবস্থা করেনি।
কর্মরত অবস্থায় একজন ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে আরজিকরে। এবং আমরা মনে করি এগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়।
এর মধ্যে আমরা দেখেছি যে সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছিল যে রাজস্থান সরকারের এগেনস্টে গোটা স্টেটগুলোর মধ্যে যে আমাদের বিশাখা কমিটি বলে একটা কমিটি তৈরি হয়েছিল দু হাজার তেরো সালে, সেটাকে বারো দফা একটা বিষয় নিয়ে গোটা জেলা জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে জেলা সদরগুলোতে এই কমিটিগুলো ইমপ্লিমেন্ট করার কথা বলেছিল এবং মহিলাদের সুরক্ষিত বিষয়ে উদ্যোগ নেওয়ার কথা বলেছিল।
রাজ্যের যে আইন শৃঙ্খলা, রাজ্যের যে মহিলাদের প্রতি সম্মান প্রদর্শনের যে ভূমিকা সরকারের গ্রহণ করা উচিত, সেই ভূমিকা সরকার গ্রহণ করা না করার জন্য এই জাতীয় ঘটনা আকছার ঘটে চলেছে। এবং আমরা মনে করি প্রশাসনের যদি কঠোর পদক্ষেপ নেওয়া হতো অতীতে, তাহলে এই জাতীয় ঘটনা আমরা বন্ধ করতে পারতাম।
সো সেই বিষয়টা নিয়েই আজকে এগারো থেকে বাইশ আমরা আজকে ডিএম এর কাছে আমরা এই ডেপুটেশনটা কর্মসূচি দিচ্ছি।